আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পলায়নের পর রাজধানী ঢাকা সহ সারা দেশে উল্লাসে ফেটে পড়ে সর্বস্তরের মানুষ। হাজার হাজার মানুষের মিছিল গিয়ে প্রবেশ করে গণভবনে। রাস্তায় রাস্তায় চলে উল্লাস। সেই উল্লাসে অংশ নিয়েছেন ক্রিকেটাররাও। সামাজিক মাধ্যমে বেশ কয়েকজন তারকা নিজেদের কথা জানিয়েছেন। সেখানে কেউ কেউ ক্ষোভও প্রকাশ করেছেন। বাংলাদেশে গত দুই সপ্তাহে বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনে নির্বিচারে হত্যাকাণ্ড চালানো হয়েছে। শুরু থেকেই সরকার তার নিজস্ব বাহিনী ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের শিক্ষার্থীদের বিপক্ষে নামিয়েছিল। অনেকে অস্ত্র নিয়ে গুলি চালিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর। শত শত প্রাণ রাস্তায় ঝরেছে। সামাজিক মাধ্যম সহ সব জায়গায় শিক্ষার্থীদের হুমকিও দেওয়া হয়েছে। আন্দোলন বন্ধ করার জন্য সব ধরনের চেষ্টা করা হয়েছে, কিন্তু ব্যর্থ হতে হয়েছে। এই বিষয়ে ক্রিকেটার নুরুল হোসেন সোহান বলেন, গত কয়েকদিনের স্ক্রিনশট তো শিক্ষার্থীদের কাছে আছে, নব্য রাজাকাররা কই পালাবে এবার। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী তারকা আকবর আলী লিখেছেন, ঘাড় তেরা বাঙালি, ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। গেল জুলাই মাসে বাংলাদেশে যে পরিমাণ মানুষ হত্যা করা হয়েছে তাতে শিক্ষার্থীরা আগস্ট মাসকেও জুলাই বলে উল্লেখ করেছিলেন। বলেছিলেন, যতদিন এই সরকার পদত্যাগ না করবে ততদিন জুলাই মাস চলবে। আগস্টের এক তারিখকে তারা বত্রিশ জুলাই বলে উল্লেখ করেছিলেন। ক্রিকেটার আকবরও সেটি উল্লেখ করেছেন। পাঁচ আগস্টকে ছত্রিশ জুলাই বলেছেন। তানজিম হাসান সাকিব লিখেছেন, আবু সাইদ মুগ্ধরা মরে না, তারা বেঁচে থাকে আমাদের অন্তরে প্রজন্মের পর প্রজন্ম। কোটা আন্দোলনে নেমে পুলিশের গুলিতে সর্বপ্রথম নিহত হয়েছিল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। আন্দোলনের এক পর্যায়ে নিরস্ত্র সাইদ মারমুখী পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন। এরপর তাকে গুলি করে হত্যার দৃশ্য দেখেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচি ছড়িয়ে যায় সারা বাংলাদেশে। পেসার শরীফুল ইসলাম লাল সবুজের জার্সি পরা একটি ছবি পোস্ট করেন। সেখানে তাকে দুই হাত ওপরে তুলে হাসি মুখে উল্লাস করতে দেখা যায়। আরেক পেসার এবাদত হোসেন ইংরেজিতে লেখেন, আলহামদুলিল্লাহ ইন্ডিপেন্ডেন্ট টুডে, আলহামদুলিল্লাহ আজ থেকে আমরা স্বাধীন। অপরদিকে আওয়ামী লীগ দলের পতনের পরেই কানাডায় খেলতে নেমে কটাক্ষের শিকার হলেন মাগুরা এক আসনের সাবেক ভোট চোর সাবেক সংসদ সদস্য ও cricketer Shakib Al Hasan. Global T twenty লিগে খেলতে বর্তমানে কানাডায় অবস্থান করছেন সাকিব। মঙ্গলবার ছয় আগস্ট সেখানে খেলতে নেমে প্রবাসী বাংলাদেশিদের কটাক্ষের শিকার হয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, সেখানে খেলা চলাকালে বেশ কয়েকবার টিজিংয়ের শিকার হয় সাকিব। সেখানে এক ভক্তকে বলতে শোনা যায়, সাকিব ভাই পদ আছে না গেছে। উল্লেখ্য, সংসদ বিলুপ্তি হওয়ায় নির্ধারিত সময়ের আগেই সংসদ সদস্য হিসেবে সাকিব সহ অন্যদের মেয়াদ ফুরিয়ে গেছে। এছাড়াও জাতীয় সংসদের হুইপ, নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বাড়িতে ভাঙচুর হয়েছে।